আসসালামু আলাইকুম। দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা এখন বেড়ে দাঁড়িয়েছে ৫৫টিতে। আবার এই ৫ আগস্টের পরে এই ৮ মাসে দেশে ২৪টি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। আর রাজনৈতিক প্ল্যাটফর্ম মিলিয়ে এর সংখ্যা এখন ২৬টি। এখন প্রশ্নটা হলো, এই যে দলগুলো আত্মপ্রকাশ করছে, এই দলগুলোর মূল উদ্দেশ্য কী? আমরা যদি আলোচনায় আসি তাহলে আমরা দেখব যে এই যে ডেস্টিনি গ্রুপের যে তিনি সাবেক যে ব্যবস্থাপনা পরিচালক ছিলেন যে মোহাম্মদ রফিকুল আমিন, উনি কিন্তু ওনার দল গঠনের ব্যাখ্যা করেছেন। উনি দেখেছেন যে উনি যখন কারাগারে ছিলেন ৫ আগস্টের পর সকলের জামিন হয়ে যাচ্ছে রাজনৈতিক পরিচয়ে, ওনার জামিন হচ্ছে না, তখন কিন্তু উনি এই বুঝতে পারলেন যে রাজনৈতিক পরিচয় দরকার। আর এই কারণেই কিন্তু উনি এখন একটি রাজনৈতিক দলও গঠনের আত্মপ্রকাশ করেছেন। আমরা দেখেছি যে আমাদের বিখ্যাত চিত্র পরিচালক যে ইলিয়াস কাঞ্চন, তিনিও একটি রাজনৈতিক দল গঠন করেছেন এবং আত্মপ্রকাশ করেছে দলটি। তার বক্তব্য কিন্তু আমরা শুনেছি যে তিনি এই নিরাপদ সড়ক চাই যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনে কে বেগমান করতে তখন পারেননি, এমন অভিযোগের প্রেক্ষিতে তিনি এখন এই রাজনৈতিক প্ল্যাটফর্মে চলে এসেছেন, তিনি রাজনৈতিক দল গঠন করেছেন। আবার আমরা কিন্তু দেখেছি যে এই যেই ছাত্ররা আমাদের এই জুলাই বিপ্লবের ডাক দিয়েছিল, জুলাই বিপ্লবের মহানায়ক যাদেরকে বলা হয়, এই ছাত্ররাও কিন্তু ঘুরে ফিরে এসে তারা কিন্তু একটি দল ঘোষণা করেছে, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এখন এই এনসিপির আবার আমরা যেটি দেখতে পেলাম যে এই শুরুতে তাদের যতটাই হাঁকডাক ছিল, আস্তে আস্তে তারা তাদের যে জনশূন্যতার জায়গায় যে এখন খরা চলছে, সেটি কিন্তু আমরা তাদের কার্যক্রম বা তাদের যে কর্মসূচি চলছে তাতে আমরা চোখ বুলালেই দেখতে পেয়েছি, বা এ নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। আমরা কিন্তু এই জাতীয় নাগরিক পার্টিকে কিন্তু আবার একদম কমেডি পার্টি হিসাবে আখ্যায়িত করেছে এক সাংবাদিক, তার নাম সাংবাদিক তাসনিম খলিল। তিনি কিন্তু ভালো মাপের একজন সাংবাদিক। তিনি এই জাতীয় পার্টিকে কিন্তু এখন এই কমেডি পার্টি হিসাবেও আখ্যায়িত করেছেন। এখন আমরা আরও যে কিছু যে দল রয়েছে, এই দলগুলোকে কিন্তু আমরা দেখেছি যে আমাদের যে এই সাবেক যে একজন সংসদ সদস্য, তিনি কিন্তু অনলাইনে সবসময় যে অ্যাক্টিভ থাকেন, সেই গোলাম মাওলা রনি, তিনি কিন্তু এই দলগুলোকে খুচরো পার্টি বলেও আখ্যায়িত করে থাকেন। এখন প্রশ্নটা হলো যে এই যে দলগুলো, এই দলগুলো আবার আপনার দেখা যাবে যে এই তাদের দলের এই নাম মুখে মনে রাখা তো দূরের কথা, তাদের মার্কা বা প্রতীক মনে রাখা তো দূরের কথা, এই তাদের দলের নেতাদের এই মানুষ এখনও চেনে না। যেমন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে এই যে এবি পার্টির যে আসাদুজ্জামান ফুয়াদ, তার দলের সভাপতি সহ অন্য যে লোক তাদেরকে কেউ নাম বলতে পারবে কিনা এমন প্রশ্ন তোলা হয়েছে। প্রশ্ন তোলা হয়েছে ববি হাজ্জাজের দল বা ববি হাজ্জাজ, প্রশ্ন তোলা হয়েছে আন্দালিব রহমান পার্থ তার দলের সেক্রেটারিকে, এই জুনায়েদ সাকির দলের জুনায়েদ সাকি ছাড়া অন্য কারা, এই যে মাহমুদুর রহমান মান্না তাদের দলের এই বা তিনি ছাড়া অন্য বাকি কারা, এদেরকে কিন্তু মানুষ যে চেনে না এমন প্রশ্ন কিন্তু তুলেছে অনেকেই। এখন আমরা কিন্তু তাদেরকে আবার চিনি যে তারা এই শুধুমাত্র তাদের ভিপি, আমরা আরেকটি দল ভুলে গেছি যে ভিপি নুরুল হক নূরের যে দল, সেখানে নুরুল হক নূর আর তার সাধারণ সম্পাদক যে রাশেদ খান, এই দুইজন ছাড়া তার দলের এই বাকিদের এই বা কে চেনে এমন প্রশ্নও কিন্তু তোলা হয়েছে। এখন এই যে দলগুলো, খুচরো দলগুলো গোলাম মাওলা রনির ভাষায়, এই দলগুলোর আসলে কি আমরা শুধুমাত্র দেখি যে তাদেরকে অনেক জোরালো কথা কিন্তু তারা বলে, তারা অনেক এমন কথা বলে যা বড় দলের নেতারাও বলতে পারে না। তারা এখন এই বলা বলির ভিতরেই কি তাদের কার্যক্রম সীমাবদ্ধ কি না, এই নিয়েও কিন্তু এখন প্রশ্ন উঠছে। এবং এই দলগুলোর যে পরিস্থিতি, তারা বাংলাদেশে আসলে একটি আসন পাওয়ার মতো জায়গায় আছে কিনা এই নিয়েও কিন্তু এখন প্রশ্ন উঠেছে। এখন প্রশ্নটা হলো যে যাদের এখনও একটি আসন পাওয়ার সম্ভাবনা নিশ্চিত নয়, কিন্তু তাদের কাছ থেকে এত বড় বড় সমালোচনা আমরা শুনি, তারা রাষ্ট্রপতি থেকে শুরু করে একদম এই কাউকেই যে ছাড় দিচ্ছে না এমন সব কথা কিন্তু আমরা শুনি। তাহলে তাদের আসলে এত শক্তিটা কোথায়? নাকি এই জুলাই বিপ্লবের পর একটি এই দলের আত্মপ্রকাশ করা আর দল গঠনের একটি হিড়িক পড়েছে, এই দলগুলোর আসলে ভবিষ্যতেই বাকি এমন কিন্তু অনেকেই বলছে। নাকি এই শুধুমাত্র এই নির্বাচনের আগ পর্যন্ত নিজেদের হিরোজম সৃষ্টি করে সেটিকে প্রকাশ করাটাই কি তাদের মূল উদ্দেশ্য কিনা, তা নিয়েও কিন্তু এখন নানা আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। কেননা এই যে খুচরো দলগুলোর কথা, যাদের কথা বলা হচ্ছে যে তারা যদি এই নির্বাচনের মাধ্যমে তাদের কোনো আসন নিশ্চিত না হয়, তাহলে কি তাদের এই যে এখন যে একদম সারা দেশের মানুষ তাদের সাথে রয়েছে বলে একটি তাদের কথার স্পিরিটে কিন্তু এমন ধারণা প্রকাশ পায়, সেই ধারণা থেকে যখন বিচ্যুত হয়ে যাবে তখন তা এই যে যারা এখন খুচরো দল কিংবা গলাবাজির দল হিসাবে যাদেরকে আমরা বিভিন্ন আলোচনায় শুনে থাকি, বিশ্লেষকদের আলোচনায় বা সমালোচনাকারীদের আলোচনায় শুনে থাকি, সেই জায়গায় কি তাদের অবস্থান কি হবে সেটি নিয়েও কিন্তু মানুষ এখন ভাবা শুরু করেছে। আর এই যে গণহারে যে দলের আত্মপ্রকাশ করা শুরু হয়েছে, এই নিয়েও কিন্তু মানুষকে ভাবিয়ে তুলেছে। কেননা এই দলগুলোর নাম এবং এতগুলো প্রতীক, এইগুলো যদি সবাই নির্বাচনে আসে তাহলে এই প্রতীক মনে রাখাটাও তো এমন হাস্যকর বিষয় হয়ে গেছে যে রাজনৈতিক দলগুলোর যে প্রতীক এবং তা ওই রাজনৈতিক দলগুলোর নাম এবং রাজনৈতিক দলের যে তার নেতাদের নাম, এইগুলো মনে রাখার জন্য এই আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি যেই মন্তব্যটি করতে চাই সেটি হলো যে এইগুলো মনে রাখার জন্য এই নাগরিক বা ভোটারদের পিএস, আলাদা পিএস রাখা লাগবে। কারণ একজন মানুষের পক্ষে তো আর এতগুলো রাজনৈতিক দলের নাম, তাদের প্রতীক, ওই নেতাদের নাম মনে রাখা কতটা সম্ভব সেটি আমি আমার নাগরিক হিসাবে আমার জায়গা থেকে বলছি যে এটি সম্ভব না যে মনে রাখা। কারণ কতক্ষণেই বা এইগুলো মনে থাকে, কিন্তু তাদের যে এখন যে কেন এই রাজনৈতিক দলগুলো রয়েছে, এর ভিতরে আবার এমন কিছু রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে যে তাদেরকে আমরা ব্যক্তি হিসাবেও চিনতাম না, তাদেরকে আমরা তাদের রাজনৈতিক পরিচয়, ব্যাকগ্রাউন্ড সম্বন্ধেও আমরা কিছু জানি না, কিন্তু রাজনৈতিক দল গঠন করেছে। এখন কোন উদ্দেশ্যে কেন গঠন হচ্ছে তা বোঝা বা মুশকিল। তবে এই যে ৫ আগস্টের পরে মূলত এই রাজনৈতিক দলগুলো যে হারে গঠন হচ্ছে বা হিড়িক পড়ে গিয়েছে যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশের, অনেক সমালোচকদের মতে সেটি কিন্তু আবার এই দেশের প্রেক্ষাপট ঘুরে গেলে তখন কিন্তু আবার এই হিড়িকের সুরেই আবার এইগুলো বিলুপ্তিও হয়ে যেতে পারে, আবার এইগুলো আর অস্তিত্ব সংকটেও পড়ে যেতে পারে, হিড়িক ওই অস্তিত্ব সংকটও শুরু হতে পারে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। দেখা যাক এই যে এক প্রকার এই যে একের পর এক আত্মপ্রকাশ করা যে রাজনৈতিক দলগুলোর ভবিষ্যৎ কী হয় সেটি দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।